বন্ধুরা, আমি জয়শ্রী আবারও চলে এলাম তোমাদের কাছে শাড়ির কালেকশান নিয়ে। সামনে পুজো এসে গেছে, নতুন নতুন শাড়ির ডিজাইনেও নিয়ে এসেছি। তোমাদের কাছে অনেক দিন শাড়ির ভিডিও দেওয়া হয়নি, এবার থেকে রেগুলার শাড়ির ভিডিও তোমাদের কাছে দেবো। তবে চ্যানেলটাকে অবশ্যই তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে। দেখো বন্ধুরা, একদম সিম্পল কাজের ওপর শাড়িটা নিয়ে এসেছি আজকে, হ্যান্ডলুমের কালেকশান। এটা পাড়টা থাকবে এরকম চওড়া আর উপর দিকটা থাকবে এরকম সরু, আর পুরো সিম্পল। অনেকে তো সিম্পল শাড়ি পরতে পছন্দ করো। দেখো বন্ধুরা, আর আঁচলটা থাকবে এরকম ঝুড়ি দেওয়া থাকবে। কত সুন্দর লাগছে বন্ধুরা দেখো, লালের ওপর গোল্ডেন জরির কাজ। এই একটা কালার আছে দেখো বন্ধুরা, এই একটা কালার আছে। কালারটা দেখেছো বন্ধুরা, এরকম অসাধারণ লাগছে। দেখো এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। কত শেষে বন্ধুরা দেখো এই কালারটা দেখো কত সুন্দর লাগছে দেখেছো, ব্ল্যাকের সঙ্গে পিঙ্ক, একদম অসাধারণ কালার। বন্ধুরা যদি এরকম ভালো ভালো কালেকশন পেতে হয় মনীষা কালেকশনে অবশ্যই আসতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের ভিডিও আবার দেখা হবে।